পুরা বইয়ে তুমি মানে পড়বা না, নিজের মতোই পড়বা আর কি, যেটা পড়ো তোমার ওভারঅল যে সাজেশনটা নিজের মনে করা আছে সেটা তুমি নিজের মতো প্রিপারেশন নিবা। প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আমি যেই সাজেশনটা এখন তোমাদেরকে দিব ওইটাতে ফোকাস করবা বেশি, গুরুত্ব দিবা বেশি, ঠিক আছে? আচ্ছা, সাজেশনে যেভাবে বলা হচ্ছে মেইনলি এই যে ইউনিটটা আছে এই ইউনিটের আন্ডারে যে লেসনগুলো আছে যেগুলো ইম্পর্টেন্ট আর কি, সেগুলো এখানে দেওয়া আছে। যেমন লেসন 1, লেসন 3, রিলেশনশিপস নামে যে ইউনিটটা আছে সেটার তিনটা লেসন গুরুত্বপূর্ণ, ট্যুরস এন্ড ট্রাভেলস এর একটা লেসন গুরুত্বপূর্ণ, ইকোট্যুরিজম, ঠিক আছে? তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। ওকে, এরপর আসো এটাতে ড্রিমস যে লেসনটা আছে এটার তিনটাই ইম্পর্টেন্ট। লাইফস্টাইলের 3, 4, 5 এটা দেখতে পারো, বাট টু বি অনেস্ট এই তিনটা খুব বেশি ইম্পর্টেন্ট না, খুব বেশি ইম্পর্টেন্ট না, কারণ এগুলো থেকে বোর্ডে প্রশ্ন আসতে দেখাই যায় নাই খুব একটা। তো লাইফস্টাইলের এটাকে একটু মানে পড়ার সময় পড়ো, মানে আমি যেভাবে বললাম সবগুলো খুব বেশি ফোকাস করতে, এটাতে একটু কম করলেও হবে, বাট পড়ো। অ্যাডোলেসেন্সের লেসন 2, লেসন 3, লেসন 4, আর ইউনিট 1 যেটা ওইটা লেসন 2 আর লেসন 3, ঠিক আছে? আচ্ছা, তাহলে ও আরেকটা তো আছে ইউথফুল অ্যাচিভার্স এর, এটা আগে দেওয়া হয়নি, এটা হচ্ছে লেসন 5টা শুধু আমার কাছে ইম্পর্টেন্ট পার্সোনালি মনে হয়েছে, আর হিউম্যান রাইটস এর লেসন 5। দেখো আবারও বলছি, তুমি তোমার প্রিপারেশন পুরোটাই নিবা। নম্রতা কেমন আছো ভাই? দেখো তুমি তোমার মতো করেই প্রিপারেশনটা নিবা। নেওয়ার সময় আমি এই যে সাজেশনটা দিলাম, নেওয়ার সময় আমি এই যে সাজেশনটা দিলাম, এইটার যে টপিক গুলো আছে, এইটার যে লেসন গুলো আছে, এগুলোতে একটু গুরুত্ব বেশি দিবা, তাহলেই হবে।